শুরুতেই আপনাদেরকে জানাচ্ছিলাম, প্রধানমন্ত্রীর বক্তব্য শোনবার জন্য আজ বহু দূর দূরান্ত থেকে bjp সমর্থকরা তারা তাহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, আর সেখানেই ঘটে যায় একটি মর্মান্তিক দুর্ঘটনা। মুর্শিদাবাদ থেকে আসছিলেন bjp সমর্থকেরা এবং ট্রেনের তলায় চাপা পড়েই মৃত্যু হয় চারজন bjp কর্মী সমর্থকের। তাদের উদ্দেশ্য আজ অডিও বার্তায় তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে হাসপাতালে যেতে দেখা যায় সুকান্ত মজুমদার এবং samik bhattacharya দের। এবং পাশাপাশি আপনাদেরকে জানাই, মোদীর সভায় যাওয়ার সময় কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। মোদীর সভায় যোগ দিতে যাচ্ছিলেন তারা এবং সেই সময় তাহিরপুরে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় চারজন bjp সমর্থকের, জখম হন একাধিক। যেই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, অত্যন্ত মর্মান্তিক একটি দুর্ঘটনা। মোদীর সভায় যোগ দিতে যাওয়ার পথেই প্রাণ যায় এই চারজনের, ট্রেনের ধাক্কায় প্রাণ চলে যায় এই চার bjp সমর্থকের এবং একই সঙ্গে একাধিক bjp সমর্থক তারা গুরুতর জখম হয়েছেন। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, পাশাপাশি samik bhattacharya, রাজ্য bjp সভাপতি এবং bjp রাজ্যসভার সাংসদ, তিনিও সমবেদনা জানিয়েছেন। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আজ অডিও বার্তায় এই মর্মান্তিক দুর্ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে সমবেদনা জানিয়েছেন, নিহতদের পরিবারের প্রতি দুঃখ প্রকাশ করেছেন তিনি। শুনুন।
कि रैली स्थल पर पहुंचते समय खराब मौसम की वजह से भाजपा परिवार के कुछ कार्यकर्ता रेल हादसे का शिकार हो गए हैं। जिन bjp कार्यकर्ताओं की दुखद मृत्यु हुई है, उनके परिवारों के प्रति मेरी संवेदनाएं हैं। जो लोग इस हादसे में घायल हुए हैं, मैं उनके जल्द स्वस्थ होने की कामना करता हूं। दुख की इस घड़ी में हम सभी पीड़ित परिवारों के साथ हैं।
নিহতদের পরিবারের সঙ্গে bjp এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজে স্বয়ং রয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। অত্যন্ত মর্মান্তিক একটি দুর্ঘটনা। প্রধানমন্ত্রী তিনি আজ তাহিরপুরে গিয়ে পৌঁছতে পারেননি, তার একটাই কারণ প্রতিকূল পরিবেশের কারণে তার চপার সেখানে পৌঁছতে পারেনি, যে কারণে অডিও বার্তা তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি আপনাদের সামনে আরো বেশ কিছু বক্তব্য তুলে ধরব। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, এবং samik bhattacharya, রাজ্য bjp সভাপতি।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা, আমরা খুব দুঃখিত এবং আমাদের তিনজন কর্মীকে আমরা হারিয়েছি। তার মধ্যে দুজনের বয়স ছিল 35 বছর, একজনের বয়স ছিল 75 বছর। তাদের পরিবারের সাথে আমরা আছি, তাদের পরিবারকে আমরা যতটা পারবো আমাদের তরফ থেকে আমরা সহযোগিতা করবো। পার্টির তরফ থেকে কিছু আর্থিক অনুদানের কথা ঘোষণা করা হয়েছে। আমরা পরিবারের সাথে আছি, পাশে আছি।
আজকে আমরা শোকাহত, এ ধরনের হৃদয় বিদারক ঘটনা আজকের দিনে প্রধানমন্ত্রীর সভায় একই জায়গার তিনজন কর্মী মারা গেছেন, আরেকজন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। এখানে কোনো সাংবাদিকদের নিয়ে কোনো বিতর্ক আমরা চাই না। তৃণমূলের রুচি, তৃণমূলের সংস্কৃতি মানুষ দেখতে পাচ্ছে, আমাদের কিছু বলার নেই।
নিঃসন্দেহে হৃদয় বিদারক এমন একটি ঘটনা, যেই ঘটনাতে প্রত্যেকে সমবেদনা জানিয়েছেন। মৃতদের পরিবারের সঙ্গে কথাও বলেছেন আমাদের প্রতিনিধিরা, কি বলেছেন তারা, এবং মর্মান্তিক একটি নিঃসন্দেহে ঘটনা ঘটে গিয়েছে আজকে, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে গোটা বিষয়টি তুলে ধরবো আপনাদের সামনে, দেখুন।
প্রধানমন্ত্রী সভায় যোগ দিতে এসে বিজেপির তিন কর্মী মর্মান্তিক মৃত্যু। এই মুহূর্তে শক্তিনগর জেলা হাসপাতালে রয়েছি, আমরা দেখতে পাচ্ছি একের পর এক দেহ, সেই দেহ বেরোচ্ছে পরপর তিনটে গাড়িতে। এই মুহূর্তে সেই দেহ রয়েছে এবং কিছুক্ষণ আগে বিজেপির রাজ্য সভাপতি এবং একইভাবে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী এবং অন্যান্য নেতৃত্বরাও এসছেন, তারাও শ্রদ্ধা জানিয়েছেন। এবং তৃণমূল কংগ্রেস এই মৃত্যুকে নিয়ে যে রাজনীতি করছে তার তীব্র নিন্দা জানাচ্ছেন বিজেপির নেতৃত্ব এবং শীর্ষ নেতৃত্ব। তারা বলছেন যে ভোটে হিংসায় যারা মারা যায় তখন তৃণমূল কংগ্রেস তাদের বাড়িতে কাউকে পাঠায় না, কারণ তখন তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়ে bjp কর্মীর মৃত্যু হয়। আর আজকে প্রধানমন্ত্রী সভায় যোগ দিতে এসে ট্রেনে কাটা পড়ে তিনজনের মৃত্যুর ঘটনায় সেখানে তৃণমূল কংগ্রেস তার বাড়িতে লোক পাঠাচ্ছে, মহুয়া মৈত্ররা টুইট করছে, তীব্র নিন্দা করছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। ক্যামেরা রোহিত গণের সাথে অনুপম পাত্র, republic bangla, শক্তিনগর জেলা হাসপাতাল, কৃষ্ণনগর।
অন্যদিকে মোদীর সভায় আসার পথেই যে ট্রেন দুর্ঘটনা, তাতে মৃত্যু হয় 4 bjp সমর্থকের। নিহত bjp কর্মীদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. পরিবারের সঙ্গে দেখা করেন শমীক ভট্টাচার্যরাও। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari.
আমরা তাহেরপুরের সভা থেকে তো কলকাতা চলে যেতে পারতাম। আমরাও মনে করেছি যে আমাদের পরিবারের লস হয়েছে। এটা bjp একটা ছোট্ট পরিবার না, bjp পরিবারের তিনজনকে আমরা হারালাম। আমরা শোকাতুর হৃদয় নিয়ে এদের বিদায় দেব এবং পাশে থাকব। তৃণমূল নর্দমার কীটকেও আঁকড়ে ধরে রাজনীতি করতে চায়, আমাদের এটা প্রয়োজন হয় না। মমতা ব্যানার্জি এবং তার যে সাকরেদদের কত সবাই কত দুর্ঘটনা ঘটিয়েছে তার তালিকা লিখে বলে শেষ করা যাবে না। আমরা তো কখনো বলি না যে মমতা ব্যানার্জি অ্যাক্সিডেন্ট করিয়ে দিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।